হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। লাস্ট ভিডিওতে আমরা দেখেছিলাম কিভাবে আমরা কমান্ড লাইন ইন্টারফেস ইউজ করে যে কোনো একটা ডিরেক্টরিতে আমরা একটা ফাইল ক্রিয়েট করতে পারি। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা একটা ফাইল ডিলিট করতে পারি কমান্ড লাইন ইউজ করে। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমাদের কমান্ড লাইন ইন্টারফেস বা আমাদের যেই commandprompt আছে সেটা আমরা অলরেডি আগে থেকে ওপেন করে রেখেছি। তো আমরা যেহেতু গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেসের সাথে মিল রেখে কাজ করব, তো আমরা আগের ভিডিওতে আমরা যে কিছু ফাইল ক্রিয়েট করেছিলাম, আমরা এখান থেকে হচ্ছে ফাইলগুলো এখন ডিলিট করার চেষ্টা করব আমাদের কমান্ড লাইন ইন্টারফেস ইউজ করে। তো প্রথমে আমরা কমান্ড প্রম্পটে আমাদের এই যে ডিরেক্টরি আছে সেই ডিরেক্টরিতে আমরা যাওয়ার চেষ্টা করব। তো ফার্স্টে আমরা ডিরেক্টরি চেঞ্জ করার জন্য cd লিখব। আমরা এখন আছি টেকডিতে। আমরা যদি dir দিয়ে নিই তাহলে আমরা দেখতে পারবো যে এই টেকডি ডিরেক্টরির ভিতরে আর কোন কোন ডিরেক্টরিগুলো আছে। তো আমরা এখান থেকে জানি যে আমরা এর ভিতরে যদি ডেস্কটপে যাই, দেন ডেস্কটপের ভিতরে আমরা হচ্ছে আমাদের টেস্ট ডিরেক্টরি যেটা আছে সেটা আমরা পাবো। তাহলে আমরা এখান থেকে একবারে চলে যাই cd দেন ডেস্কটপ, দেন আমরা এখানে যাব হচ্ছে টেস্ট ডিরেক্টরি। দেন আমরা এখানে চলে গেলাম। এখন আমরা টেস্ট ডিরেক্টরির ভিতরে যাই যদি dir দিই তাহলে আমরা দেখতে পারবো যে এখানে কোন কোন ফাইল এখানে অলরেডি ক্রিয়েট করা আছে। তো আমরা লাস্ট দিন এই নতুন কিছু ফাইল ক্রিয়েট করছিলাম, demo.ppt, demo.xls বা techdown test.txt। এখন আমরা ফাইলগুলো একটু ডিলিট করার চেষ্টা করে দেখি। ডিলিট করার জন্য আমাদের কমান্ডটা হচ্ছে del দেন একটা স্পেস, দেন আপনি যে ফাইলটা ডিলিট করতে যাচ্ছেন সেই ফাইলটা আপনার ওখানে লিখতে হবে। যেমন আমরা প্রথমে হচ্ছে demo.ppt যেটা আছে সেটা আমরা ডিলিট করার চেষ্টা করি, demo.ppt। আমরা যদি এখন একটা এন্টার প্রেস করি, আমরা দেখতে পাচ্ছি এখান থেকে কিন্তু demo.ppt যেটা ছিল সেটা কিন্তু চলে গেছে। এখন যদি আমরা আরেকটা ফাইল ডিলিট করার চেষ্টা করে দেখি, যে আমরা এই demo.xls যেটা আছে এটা আমরা ডিলিট করে দেওয়ার চেষ্টা করি, del demo.xls, দেন আমাদের কিন্তু এইটাও চলে গেছে। তো আমরা দেখতে পারতেছি যে ডিলিট করার কমান্ডটা আসলে খুব একটা কঠিন কিছু না, সহজ একটা command del, দেন আপনি যে ফাইলটা ডিলিট করতে যাচ্ছেন সেই ফাইলের নামটা ওখানে দিয়ে দেবেন, দেন একটা এন্টার প্রেস করলেই আপনার কাজটা হয়ে যাবে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের সবাই আমন্ত্রণ থাকলো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।